আপনার স্ত্রী যদি বাঁকাতেরা হয়ে থাকে, সোজা হয়ে যাবে। আপনার স্ত্রী যদি বেফরোয়া হয়ে থাকে, ভালো হয়ে যাবে। আপনার স্ত্রী যদি কারো কোনো কর্তৃত্ব গ্রহণ না করে, সহজ হয়ে যাবে। আপনার সংসারে যদি আপনার ছেলে সন্তান কন্ট্রোলে না থাকে, ভদ্র হয়ে যাবে। আপনার পিতামাতা যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে থাকেন, সন্তুষ্ট হয়ে যাবেন। ভাই বোন, আত্মীয় স্বজন, পিতামাতা, স্বামী স্ত্রী, সন্তান থেকে শুরু করে সকলের কাছে মহব্বত এবং আন্তরিকতা বেড়ে যাবে, গ্যারান্টি ইনশাল্লাহ। আমার প্রতিটা ভিডিও আমি খুব সংক্ষেপেই বলি, কিন্তু কিছু ব্যাখ্যা যদি না দেই তাহলে আপনি বুঝবেন কিভাবে? আপনি তো আমাকে বলেন যে আমি 2 মিনিটের কথা 30 মিনিটে বলি, মিথ্যা অপবাদ দিয়ে যাচ্ছেন। আখেরাতে মুক্তি না পাওয়ার জন্য আপনি নিজে নিজে ধরা খেয়ে যাচ্ছেন। সমস্যা নেই, এটা আমার জন্য কল্যাণকর, ভালো। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠত্ব দিয়ে পাঠিয়েছেন এবং তিনি শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। তোমরা আমার কাছে ওইভাবে চাও, পৃথিবীর সমস্ত কল্যাণ, সমস্ত সুখ, সমস্ত শান্তি, পরকালের সমস্ত কল্যাণ, সমস্ত সুখ, সমস্ত শান্তি এই দোয়ার মাধ্যমে চাও। তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এটা হচ্ছে আমি আপনার কাছে একটা দলিল বা একটা উপমা পেশ করলাম মাত্র। এবার আসি, দুইটা কথা মেনে নিলে, দুইটা আমল কন্টিনিউ করলে একেবারে সহজ। শিখতে হবে না, শিখা আছে আপনার, জানতে হবে না, জানা আছে আপনার। আপনি ঘর থেকে বের হওয়ার সময় ভুলে কখনো ডান পা দিয়ে বের হবেন না, বাম পা দিয়ে বের হবেন। ডান পা দিয়ে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে প্রবেশ করবেন। অবশ্যই কমপক্ষে 21 থেকে 41 দিন পর্যন্ত কেউ শুনুক আর না শুনুক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে আপনি ঘরে প্রবেশ করবেন। সন্তান, পিতামাতা, স্ত্রী, যে কেউ ঘরে থাকুক আর না থাকুক, আপনাকে অবশ্যই শব্দ করে বলতে হবে। ঘরের মধ্যে বা বাসার মধ্যে আপনার সন্তান, আপনার মা বাবা, আপনার স্ত্রী থাকলে ভালো, না থাকলেও আপনি ঘরের মধ্যে ডান পা দিয়ে বিসমিল্লাহ বলে ঢুকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন। শুনলে শতভাগ উপকৃত হবেন, না শুনলেও আপনি উপকৃত হবেন।
ব্যাখ্যা দিতে চাই না, সংক্ষেপে অনেকে জানতে চান, সংক্ষেপেই বলে দিলাম। ব্যাখ্যা দিলে আলহামদুলিল্লাহ 5 ঘন্টা ব্যাখ্যা দিতে পারবো, কিন্তু আপনার ধৈর্য থাকবে না। কারণ আপনি যে 30 সেকেন্ডের ভিডিওকে 30 মিনিট হিসাবে আমাকে মিথ্যা অপবাদ দিয়ে যাচ্ছেন। সমস্যা নেই, জাজাকাল্লাহ খাইরান। আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাই এবং বোনকে এই আমলটা কন্টিনিউ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।